আমি আর সিফাত এসে বসছি কলাপাতা নামে একটা রেস্টুরেন্টে। এই হচ্ছে নান, নানের চেহারাটা দেখে মন হইতেছে ভালোই হবে। আর এই চাপের অবস্থাটা কেমন I don't know. এই স্টিকারগুলো এখানে অনেক দাগ লেগে আছে, দাগগুলা ওই যে ওরা যে পলিশ করছে পলিশ থেকে পড়ছে এই স্টিকারগুলা।
Cause there ain't no way. Feel like taking over.
আসসালামু আলাইকুম ODVOOTOORE ব্লগের দর্শকরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটু পরে যাব Motorcycle এর দোকানে। Motorcycle এর দোকানে মানে মোটর পার্টসের দোকানে। আমি আমার এন ওয়ান সিক্সটির একটা ট্যাঙ্কে কিছু অ্যাম্বোস স্টিকার দেখেছিলাম, যেগুলো অ্যাম্বোস করা, অসাধারণ লাগছিল আমার কাছে। আমার মনে হচ্ছিল যে এই জিনিসটা যে মানে মানে রাখলে বা লাগালে খুব সুন্দর লাগবে। তো আমি সেটা কিনতে যাচ্ছি এবং এই কারণে চলে যাব মিরপুর ষাট ফিটে। ওইখানেই আসলে সাধারণত বাইকের এইসব অ্যাক্সেসরিজ পাওয়া যায়, আর পাওয়া যায় বংশালে। তো বংশালে তো আসলে খুব একটা যাওয়া হয় না আজকাল, যে ভিড়, মিরপুরেও যদিও ভিড়, ভিড় থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই। তো যাই হোক, এখন বেরোবো সেখানে গিয়ে দেখি কি অবস্থা। চলেন রাস্তায় গিয়ে কথা বলি। তো আজ আর লালমাটিয়ার ভেতর থেকে ক্যামেরা রোল করলাম না, অন করেছি মিরপুর রোডে। বেশ খানিকটা আসার পরে অ্যাকচুয়ালি, মানে আসাদ গেট পার হয়ে আসছি, তারপরে একটু যখন মানে ভিড় ছাড়ছে তখন। আর জিব্রা ক্রসিং, আমাদের কিন্তু থেমে যাওয়া দরকার জিব্রা ক্রসিংয়ের আগে। আর দেখেন তারপরেও কিন্তু গাড়ি অনেকে যাচ্ছে এরকম সামনে, যদিও জিব্রা ক্রসিংয়ের দুই পাশে কোনো ওয়াক অ্যান্ড don't walk এরকম সিগন্যাল নাই, তারপরও আমার মনে হয় জিব্রা ক্রসিংয়ের আগে থামা উচিত। ওই দেখেন পেছন থেকে হর্ন দিচ্ছে আমাকে, আমি দেখাচ্ছি ওকে হাত দিয়ে যে এটা জিব্রা ক্রসিং, কি করব, তবে থেমে গেছে, আর হর্ন দিচ্ছে না। এই হচ্ছে অবস্থা। দেখেন ওই যে একটা গাড়ি উঠে বসে আছে জিব্রা ক্রসিং এর উপরে। আমাদের উচিত এইভাবে পার্ক করা, মানে জিব্রা ক্রসিংটাকে ছেড়ে রাখা আসলে মানুষের পারাপারের জন্য। যখন সিগন্যাল থাকবে, যখন যেমন এখানে হিসাবে রেড লাইট, মানে নিয়মে তো রেড লাইট যখন পড়েছিল তখন কিন্তু আসলে মানে আমরা থেমে থাকবো, জিব্রা ক্রসিং বাদ দিয়ে রাখবো, জিব্রা ক্রসিং দিয়ে মানুষ হেঁটে যাবে। মানুষের জন্য তখন এটা হবে ওয়াক সাইন, গ্রিন কালারের ওয়াক সাইন, মানুষ তখন হেঁটে যাবে। আর আমাদের জন্য রেড লাইট পড়বে তখন আমরা থেমে থাকবো, আর অবশ্যই জিব্রা ক্রসিংটাকে আমরা ফাঁকা রাখবো। এটাই নিয়ম। আসলে এই জিনিসটা একটু আমাদের বোঝাতে হবে সবাইকে।
আর আমি এখন যাচ্ছি গণভবনের পাশ দিয়ে। আমার সিফাতের সাথে মিট করার কথা। এখানে গণভবনের পাশ দিয়ে বের হয়ে একটা ছোট সার্কেল আছে সামনে, ওই সার্কেল পার হয়ে আমি একটু ওয়েট করব, অথবা সিফাত আগে আসলে ওয়েট করবে। আমরা দুজনেই কথা বলছি যে সিফাত এখন আছে রেসিডেন্সিয়াল মডেল কলেজের কাছে, ও আসতেছে রাস্তার মধ্যে, তো ওখানে এসে আমরা দুজন মিট করব। তো এই কারণে যাচ্ছি এখান দিয়ে এবং ওখানে গিয়ে থামবো। এই যে দেখছেন মাঝে মাঝে জার্ক হচ্ছে, সেটা হচ্ছে উঁচু নিচু রাস্তার জন্য, রাস্তার পাশে উঁচু করে রাখা, ভাঙাচোরা। এই জিনিসগুলো আমাদের ফিক্সড করতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের দেশে যদি বা আমাদের কি বলে নগর ভবনের মানুষজন বা যারা রাস্তা করে, মিউনিসিপ্যাল কর্পোরেশন যারা রাস্তা মেনটেন করে, তারা যদি এগুলো ফিক্স না করে, এগুলা কিন্তু আসলে কোনো উন্নতির লক্ষণ না। দেখতেই পাচ্ছেন ওই দেখেন ভাঙাচোরা, মানে গাড়ি ঘোড়ার জন্য বিশাল অবস্থা, মানুষের শরীরেরও বিশাল ক্ষতি হয় এগুলা থেকে, ভাঙাচোরার থেকে, এবং যথেষ্ট পরিমাণ দুর্ঘটনা হয় এদিক সেদিক, ভাঙাচোরা পটহোল, এগুলোতে দুর্ঘটনা ঘটে। ওই যে কে যেন ওয়েট করতেছে, আমি প্রথম ভাবছিলাম সিফাত, আসলে সিফাত না। সেখানে থেমে দাঁড়াই দেখি, থেমে দাঁড়ায় সিফাতকে একটা কল দিই। হ্যাঁ, কল দিলে দেখি ও কতক্ষণে আসে এখানে, বা আসছে কিনা কে জানে। এখনও দেখতেছেন একটু সামনে যাচ্ছি এর জন্য দেখার জন্য যে ও আবার সামনে এসে দাঁড়াইছে কিনা, কিছুটা সামনে গিয়ে দেখি। এই জায়গাটা তো আসলে মানে দাঁড়ানোর মতো না, কারণ এখান থেকে সব গাড়ি জাস্ট ঘুরে ঢুকতেছে। হ্যাঁ, এই যে একটু বাঁক নিয়ে গেছে, হ্যাঁ বাঁক নিয়ে সামনে একটা জায়গা আছে যেটা সোজা চলে গেছে। আর এই ডান দিকের মাঠটা কিন্তু সেই মাঠ, এই যে যেখানে নাকি আগে বাণিজ্য মেলা হতো, এই বাণিজ্য মেলা বা কি বলো এটাকে, ছোটবেলায় আমরা শুনতাম যে ওইটাকে কি বলতো, এক্সিবিশন বলতো অনেকে, অনেকে বলতো ট্রেড ফেয়ার, আর ওই একই কথা বাণিজ্য মেলা। হ্যাঁ এই তো। আচ্ছা যাক, এইখানে দাঁড়াই। হ্যাঁ, হেডলাইট পড়ছে এক সিএনজি,
এই জায়গায় বাসা ভাড়া দিয়ে ওদিকে চলে যাও।
মানে সিএনজি মামা রাস্তার পাশে তার মতো সময় কাটাচ্ছিল, আমার হেডলাইটটা ডিরেক্টলি তার গায়ে যেয়ে পড়ছে, তো এই কারণে জায়গাটাকে ব্লার ব্লার করে দিলাম।
হ্যাঁ, সেটাই।
এই হচ্ছে অবস্থা। আর এই রাস্তা আসলে একটু অন্যরকম, যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি।
হ্যাঁ,
সিফাত এসে পড়ছে, সিফাত আমার সাথেই আছে, মানে ওর বাইকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই তো এই রাস্তাটা অন্যরকম বলতে যেটা বলতেছি যে এখানে দেখতেছেন যে মাঠ, সেই যে বাণিজ্য মেলার মাঠ, এই মাঠ কিন্তু খালি পড়ে থাকে।
এইখানে কি আসলেই নাই? ও,
এটা আসলে মানুষজন বিভিন্নভাবে ব্যবহার করে, ঘোরাঘুরি, খেলাধুলা ইত্যাদি।
না না, তা তো
এই রাস্তার পাশে দেখেন কি অবস্থা, এইভাবে ময়লা ফেলে রাখে, এটা বলে রাস্তা।
হুম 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 হুম
এবং এইটা তো আসলে আমাদের চেঞ্জ হবে না, আমার কেন জানি মনে হবে না, কারণ it's been like this মানে অল this time, মানে এটা আমি প্রথম থেকে দেখতেছি, মানে আমার জীবনের শুরু থেকে, যে ঢাকা শহরের রাস্তার এই পাশে ওই পাশে ময়লা আবর্জনা একেবারে ফেলে জমায় রাখে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু মানে ওখানেও তো হয়ে গেছে আর কি, তারপরে।
এটা আসলে আমাদের নেচার, আমরা কখনোই পরিবর্তিত হব না। এটা মানে একটা নেচার কেন বলছি, কাজ এত বছর, মানে অ্যাকচুয়ালি আমার যে বয়স, আমি ছোটবেলার থেকে দেখছি, আমার কিন্ডারগার্টেন সময় থেকে যে রাস্তার পাশে এভাবে ময়লা আবর্জনা ফেলে রাখা, মানে অ্যাকচুয়ালি তারও আগের থেকে ছিল, আমার দেখাটুক টাইমটাই তো আমার, তার আগের থেকে তো আসলে সবই ছিল। তো এই ময়লা ফেলে রাখার অভ্যাস সেই সময় থেকে, এত বছরেও কি মানুষ পরিবর্তিত হয় নাই? এত বছরেও কি মানুষের সেন্স জাগ্রত হয় নাই যে ময়লা আবর্জনা এরকম ফেলে রাখলে সেখান থেকে দুর্গন্ধ ছড়ায়, জীবাণু ছড়ায়, পশু পাখি স্ক্যাভেঞ্জার যেগুলো আছে, যেমন কাক আছে, অন্য কিছু তো আমাদের এখানে আসে না, কাক আর কিছু কুকুর আছে যারা এই ডাস্টবিন থেকে খায়, তো এরা এই ময়লাগুলোরে নিয়ে এদিক ওদিক নিয়ে যায়, ছড়ায় ফেলে এবং জীবাণু সংক্রমণ হয় চারিদিকে। তো এই জিনিসগুলো তো আসলে আমাদের দেখতে হবে। ওই দেখেন রাস্তার মধ্যে তিনজন মিলে Motorcycle এ যাচ্ছে, মাথায় কোনো হেলমেট নাই, কি সেন্স! এই খুব অবাক লাগে ভাই, এটা কেমন ব্যাপার স্যাপার। মানুষকে বলেও যদি শেখানো না যায়, কেউ যদি আইন ভাঙার প্রবণতাই আমাদের মাথায় থাকে যে আমরা এটাই করব, তাহলে তো আসলে আমাদেরকে আসলে কি বলবো, আসলে আমাদেরকে অ্যাওয়ার্ড দিতে হয়। আমরা পৃথিবীতে একটা অ্যাওয়ার্ড সিস্টেম করা উচিত যে আইন ভাঙা বা মানে কেয়ার না করার যে প্রবণতাগুলো আছে এগুলোর উপর আমাদের দেশের মানুষকে আমরা অ্যাওয়ার্ড দেব। এবং সেখানে দেখবেন যে অনেকেই জিতে গেছে, অনেকেই কিন্তু এরকম অ্যাওয়ার্ড পাইছে, মানে আইন ভাঙার ইসে। এবং মানে আমার মনে হয় তখন তখনও একটা প্রতিযোগিতা হবে, তখনও একটা মারামারি হবে, বলবে যে আমি সবচেয়ে বেশি আইন ভাঙছি, আরেকজন বলবে আমি সবচেয়ে বেশি আইন ভাঙছি, এবং তখন দেখা যাবে ওইখানেও আইন ভাঙার একটা মানে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে মানুষে মানুষে, এর তার সাথে বিভিন্ন রকমের গন্ডগোল, মারামারি, হ্যাঁ, এবং সেখানে দল তৈরি হবে, বিভিন্ন রকম দল তৈরি হবে, হ্যাঁ, যে বলবে যে কে এই আইন ভাঙাতে অ্যাওয়ার্ডটা আগে পাবে, এটা নিয়েও দেখবেন কম্পিটিশন হবে। তো এইটাই আসলে আমরা, আমরা জানি কেমন, <laughs> আমরা জানি কেমন আসলে, এটাই আমার মনে হয় মাঝে মাঝে। যতই চেষ্টা করা হোক আমাদেরকে সোজা করার জন্য, আমরা সোজা হব না। আমাদেরকে যদি সোজা করার জন্য চোঙার মধ্যেও ভরে রাখা হয়, এই যেই চোঙা খুলে নেবে যেই মুহূর্তে আমরা বাঁকা হয়ে যাব, এটাই আমরা। কারণ এর পরিবর্তন হবে না। কারণ আপনি আপনি দেখেন আমাদের কাছাকাছি দেশ, আমাদের নেইবারিং কান্ট্রি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা কিন্তু এক্সট্রিমলি ক্লিন। আমি যতগুলো শ্রীলঙ্কার মানে অ্যাকচুয়ালি শ্রীলঙ্কার উপর ডকুমেন্টারি বা অনেক মানুষের কাছে, অনেক মানুষ ট্রাভেল করেছে সেখানকার ভিডিও, আমি যদিও নিজে যাই নাই, মানুষের করা ভিডিও, মানুষের করা ডকুমেন্টারি এগুলো দেখছি, আমি দেখছি এক্সট্রিমলি ক্লিন। শ্রীলঙ্কা যখন তাদের দেশে একটা আন্দোলন চলছিল, খুব খারাপ অবস্থা, তখনও আমি দেখছি ক্লিন। ভাই আমরা কেন এরকম আমি বুঝি না, আমরা কেন আইন ভাঙি ভাই, আমরা কেন এইভাবে চলি? এই দেখেন রাস্তা দিয়ে এলোমেলো চলতেছে সবাই, উল্টা দিক দিয়ে গাড়ি ঘোড়া আসতেছে, যে যেরকম খুশি যেই জায়গা দিয়ে খুশি ঢুকে যাচ্ছে, কোনো কিছুর বালাই নাই, কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই। এমনকি মানে ওই ইন্ডিকেটর যে অন করবে যে টার্ন নেওয়ার সময়, সেটাও করে না। দেখেন কি অবস্থা, মানে খুবই করুণ অবস্থা কিন্তু।
রাস্তার নাম মানে সামনের গাড়ি রাস্তা
এবং এইভাবে চলতে থাকলে আমাদের জনসংখ্যা যেভাবে বাড়তেছে আস্তে আস্তে, আমরা যে কই চলে যাব তার কিন্তু কোনো ঠিক থাকবে না।
হ্যাঁ,
আমরা আমরা এখানে তো জনবিস্ফোরণ হচ্ছেই, দেখতেই পাচ্ছেন যে যেইভাবে মানুষ বাড়তেছে আর একটা শহরের উপর সবাই ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, সবাই ঢাকায় চলে আসতেছে।
না, তো কেমনে যাচ্ছে
তাদের মনে হচ্ছে, সবাই মনে করতেছে যে এইখানে আসলেই মনে হয় কোনো একটা হিল্লে হবে।
পুরো রাস্তাটা ব্লক করে ফেলছে। আবার ওই পাশ থেকে আসছে, ব্লক করে
মানে এই ওই দেখেন ওই যে রং সাইড দিয়ে রিক্সা চলে যাচ্ছে, তো সবাই কিন্তু মনে করতেছে এই শহরে চলে আসলে একটা হিল্লে হয়ে যাবে কোনো না কোনোভাবে। এটা চিন্তা করেই কিন্তু সবাই এই শহরে চলে আসতেছে। এবং তখন
তাই
শহরের মধ্যে যে একটা করুণ অবস্থা তৈরি হচ্ছে, আমি একটু বামে যাওয়ার চেষ্টা করি, যদিও মানে এই লেনে থাকাটাই ভালো ছিল।
এখন গাড়িটা আবার চিন্তা করতেছে আমার সামনের গাড়িটা করে ফেলেছে,
আচ্ছা যাক, উনি যেতে দিচ্ছেন আমাকে, সামনের গাড়ি মুভ করছে, আমি চলে আসছি।
হ্যাঁ
তো যা বলছিলাম যে এক সময় এত মানুষ হয়ে যাবে, তখন মানুষ মানুষের মাথা তো অলরেডি খাচ্ছে, তখন যে কি হবে আর সেটা আমি চিন্তা করি যে কি হবে।
হ্যাঁ মানে ওর যখন টাকা দেখাচ্ছিল এটা ব্লক করে ফেলার চেষ্টা করছে সামনে গাড়ি।
<laughs> আর মানে এসে লাভটা কি বলেন আপনি, এই দেশে, এই এই শহরে এসে লাভটা কি আপনি বলেন?
হ্যাঁ চলে চলে
শহরে কি আছে? আচ্ছা, এই শহরে এসে কি আছে আপনি বলেন? এই শহরে চাকরি চাকরি বাকরির অবস্থা কি? আমি নিজে যেই কয় জায়গায় চাকরি করেছি সেখানে কিন্তু বেশিরভাগ জায়গাতেই আমার মোটামুটি একটা হায়ারিংয়ের পজিশন ছিল যে আমি হায়ার করতে পারতাম, ইন্টারভিউ নিতাম।
মানে রাস্তা কম মানুষ।
আমি মোটামুটি কিন্তু বাংলাদেশের বেসিক বেতনের স্ট্রাকচারটা মোটামুটি আমি জানি, মানে আপ টু ডেট।
হ্যাঁ
হ্যাঁ, এখন আপ টু ডেট, আমি এখন আপ টু ডেট আমি জানি যে ওয়েজগুলো কীরকম হয়। হ্যাঁ, এমনকি শিক্ষিত মানে starts from M B A, B B A এই পজিশন, এই পড়াশোনার পরেও, মানে এরকম ডিগ্রি থাকার পরও ওয়েজগুলো কীরকম হবে আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
আর শহরের এক্সপেন্ডিচার সম্বন্ধে আমি জানি, এই শহরের লাইফ স্টাইল মেনটেন করতে গেলে এক্সপেন্ডিচার কীরকম প্রয়োজন হয়।
এটা আমি জানি। মানে হয়েছে হয়েছে।
মানে আপনি যদি সৎভাবে থাকতে চান, আপনার কাছে এটা মানে বিশাল একটা কঠিন জীবন হিসাবে ধরা দিবে কিন্তু।
তবে এমনি বাইক নর্মালি যে আগে বন্ধ হয়ে যেত বারবার, আজকে জানি ঠিক মতো আটকায় থাকতে পারে।
মানে এই শহরে কিন্তু এরকমই, আপনি এখানে খুব একটা মানে কি বলবো কনজাস্টেড এলাকায় যেখানে অনেক মানুষজন আছে বা আপনার লিভিং মানে এনভায়রনমেন্টটা একটু অন্যরকম, সেরকম জায়গায়ও যদি থাকতে চান তাও আপনার মনে হয় একটা দুই বেডরুমের বাসার ভাড়া হয়ে যাবে বারো পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই এরকম হয় না হতে পারে, হইতে পারে।
তো আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি যদি ওইভাবে সার্ভাইভ করতে যান।
ওই যাও যাও যাও।
এই দেখেন রং সাইড দিয়ে এই রিক্সাটা ঢুকতেছে, অটো রিক্সাটা,
দেখো দেখো দেখো, না না না, আরে রং সাইড যাও না।
তার পিছে আরেকজন, দেখেন কি একটা অবস্থা এগুলা, মানে এগুলো কি সহ্য করা যায় বলেন তো? মানে ভয়ঙ্কর অবস্থা এগুলো। আর এই দেখেন তার পাশেই এই ময়লা, দেখেন মানে ভয়ঙ্কর একটা অবস্থা।
আরে আল্লাহ,
মানে কি অবস্থা আমি চিন্তা করে পাই না আসলে এগুলা থেকে কিভাবে সমাধান হবে। যাই হোক, যেই কথায় যাচ্ছি যে বারো পনেরো হাজার টাকা মিনিমাম একটা দুই বেডরুমের অ্যাপার্টমেন্ট। আর বেসিক্যালি যেটা হয় বেশিরভাগ অফিসের কিন্তু মানে আমি সত্যি কথা বলি, কারণ মানুষ কিন্তু মিথ্যে কথার ফুলঝুরি ছোটায় চারিদিকে। আপনারা যখন যাবেন মিথ্যে কথার ফুলঝুরি চারিদিকে শুনবেন। মানে যার বেতন বিশ হাজার টাকা, সে আপনার এসে বলবে চল্লিশ হাজার টাকা স্যালারি পাই। মানে এগুলা মানে দেখা আমার আমার চোখে দেখা জিনিস ঢাকা শহরে প্রায় এই অবস্থা। তো যাই হোক, তো আপনি যেই লোকটা ধরেন চল্লিশ হাজার টাকাও স্যালারি পায়, সে যদি পনেরো হাজার টাকা দিয়ে একটা বাসা ভাড়া দিয়ে থাকে, বিল দেয়, তার খাওয়ার খরচ, তার ফ্যামিলি খরচ দিয়ে তার কয় টাকা টেকে? চল্লিশ হাজার টাকা স্যালারি পাওয়াটা কিন্তু একটু কষ্টের এই শহরে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আসলেই কষ্টের। আর I mean it, যদি চাকরি করে কামাতে যায়, এবং সেই জীবন জীবন থাকবে না। এই যে এইখানে যে আসছি কাজ করাতে, এখানে আসতে গিয়েই কিন্তু আমার যান বের হয়ে যাচ্ছে। মানে এই সামান্য রাস্তা কিন্তু বেশ কয়েক কিলোমিটারের রাস্তা, যান বের হয়ে যাচ্ছে অলরেডি। মনে হয় আমি জাম ঠেলে আসছি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের উপরে চলে গেছে অলরেডি, it's been there. তো মানে কিভাবে সম্ভব বলেন, কেন আমি বুঝি না। আর আমি ওই যে চল্লিশ হাজার বলছি, এটা কিন্তু বেশি বলে ফেলছি, চল্লিশ না, একটা মানুষ বেসিক্যালি নর্মালি স্যালারি শুরু হয় বিশ তিরিশের মধ্যে থাকে এরকম। তো সেই মানুষটা কিভাবে পনেরো হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে মেনটেন করে সবকিছু মেনটেন করে থাকে বলেন? তখন মানুষ কি করে? তখন ধান্দা করার চেষ্টা করে, ধান্দা করে কেমনে কামাইতে পারে, বিভিন্ন রকমের ধান্দা, এর মধ্যে অবৈধ জিনিসও চলে আসে। তো যাই হোক, আপনারা সবাই জানেন এগুলা, আমি জাস্ট বলতেছি যে শহরটার এই দুর্গতি দেখে মনে হয় মাঝে মাঝে যে আসলে আমরা কই আছি বা আমরা কই যাচ্ছি, আমাদের সামনের ফিউচার কোথায় এই শহরে, মানে দেখতেই পাচ্ছেন। আর কারো মধ্যে একটুখানি মানে বুঝ নাই বা কারো মধ্যে কোনো রকম বিবেচনা বোধ নাই, সবাই অবিবেচকের মতো কাজ কারবার করে। বিবেচনা বোধ থাকলে হইতো, মানুষ যদি বিবেচক হইতো তাহলে কিন্তু অনেক কিছু একটু কন্ট্রোলে আসতো, কেউ বিবেচক না। তো যাই হোক, এখন যাই কাজ করাই, কাজ করানোর পরে প্ল্যান হচ্ছে যে কাজ করতে কতক্ষণ লাগবে জানি না, স্টিকার খুঁজে বের করতে হবে, সেটার দাম কেমন, সিফাতেরও কিছু কাজ আছে তার বাইকের, সেগুলো করার পরে আমরা একটা হোটেলে থেমে একটু খাওয়া দাওয়া করবো, আর তারপরে ব্যাক করব। এই হচ্ছে অবস্থা। অনেক কথাই তো বলে ফেললাম, আপনারা এগুলো দোষ নেবেন না, আমি কিন্তু কাউকে মানে অ্যাকচুয়ালি মানে হার্ট করার জন্য এগুলো বলি নাই, আমি জাস্ট বলি ওই দেখেন, ওই যে ওই দেখেন, ফুট করে ওই দেখেন ঘুরায় ঢুকায় ফেললো। আবার একজন ডান দিকে চাপাইতে চাইছিল, কিন্তু আমি দেখছি ওর ইন্টেনশন, কিন্তু ওর ইন্ডিকেটার নাই। তো এগুলো দেখে আমাদের দিন কেটে যাবে, ওয়ারফেজের গানের মতো কেটে যাবে একইভাবে, কারণ যে নেই যে কিছু করার, একটা গান আছে ওই যে জীবনধারা, ওইরকমই অবস্থা আর কি। আর কাজ শেষ করে চলে আসছি আমরা, আসছি এক রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা খুঁজছিলাম আগে, নাম ছিল এটার কাঁচা লঙ্কা, এখন হয়ে গেছে নাম কলা পাতা, এই জন্য পেতে একটু কষ্ট হলো। এখানে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর এই তো আসতেছি আপনাদের সামনে একটু পরে।
আমি আর সিফাত এসে বসছি কলাপাতা নামে একটা রেস্টুরেন্টে। এটা ষাট ফিটে, ষাট ফিটে থাকবে। এই হচ্ছে নান। নানের চেহারাটা দেখে মন হইতেছে ভালোই হবে। আর এই চাপের অবস্থাটা কেমন I don't know. Let's see, দেখি খেয়ে দেখি কি অবস্থা এটা। ওকে, তো এখন এই নানটা ট্রাই করব আমি। ক্যামেরা ধরতে একটু অসুবিধা হচ্ছে এদিক ওদিক, দেখি কেমন হয়। বিসমিল্লাহ। Bit spicy, বেশ স্পাইসি, স্পাইস বেশি এরকম। দেখি ট্রাই করি, খাই। ক্যামেরা ধরে খাওয়াটা সম্ভব না, কঠিন। খাওয়া দাওয়া করে আমি আর সিফাত দাঁড়ায় আছি কলাপাতা রেস্টুরেন্টের বাইরে। এখানে দেখলাম যে চাইনিজ ফুডও আছে, এটা আমরা জানতাম না, দোতলায় নাকি পাওয়া যায়, তো এটা জানতাম না। আমরা আমাদের দেশি ফুড খেয়ে এখন বেরোইছি। এখানে দুই এক মিনিট একটু রিল্যাক্স করে বাসার দিকে রওনা দিব। আর বেরোইছিলাম বাইকের টুকিটাকি স্টিকার লাগাতে, দেখাই আপনাদের এই স্টিকারগুলো। এখানে অনেক দাগ লেগে আছে, দাগগুলা ওই যে ওরা যে পলিশ করছে, পলিশ থেকে পড়ছে। হ্যাঁ, এই স্টিকারগুলা, হ্যাঁ, তো রাবার রেস টাইপের। এই আর কি। আর এছাড়া তেমন কিছু না। এছাড়া এই লেগ গার্ডটা ইনস্টল করলাম যাতে এখানে পা রেখে বসা যায়। আর একটা নাম্বার প্লেটের কেসিং, সেটা আসলে আগে ছিল না, আমাকে যেটা দিছিল বিআরটি এর থেকে, সেটা বেশ ফ্র্যাজাইল ছিল। তো যাই হোক, এখন রওনা দিব বাসার দিকে আবার।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ, চলে যাচ্ছি বাসার দিকে। এবং রাস্তা এখন কিছুটা ফ্রি এইদিকে, জানি না সামনে কি হয়। মিরপুর রোড কিন্তু বিশাল জাম থাকে, তো জানি না সেটার থেকে বেরোতে পারবো কিনা। তো এই তো। আর ওই রাস্তাটার নাম ষাট ফিট কেন হয়েছে, এটা একটা আজব জিনিস। রাস্তা ষাট ফিট কি ওইটার মানে মানে এটার কি ব্যাস ষাট ফিট, এদিক থেকে ওদিক ষাট ফিট? আমাদের দেশে এই প্রবণতা নিয়ে আমি একবার আগে হাসছি আপনাদের কাছে, যে আমরা রাস্তা বানাই নাম দিয়ে দিই ষাট ফিট, একশো ফিট, তিনশো ফিট।
কোনো রাস্তার নাম হবে হয়তো দশ ফিট। <laughs> কঠিন অবস্থা। তো এরপর তিন ফিটেরও রাস্তা হইতে পারে যে হেঁটে যেতে পারবে মানুষ একটা। তো যাই হোক, রাস্তা হইতে থাক ফিটের পর ফিট, আর আমরা বাসায় চলে যাই। রাত হয়ে গেছে, ইনশাল্লাহ আপনাদের সাথে সামনে দেখা হবে সামনের ব্লগে। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কাইন্ডলি। আল্লাহ হাফেজ, টাটা।